সুপ্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমে আমরা একটা বোতল সুন্দর করে কেটে নেব। বোতলটা কাটার পরে বোতলের মাপ অনুযায়ী আমরা একটা কাগজ কেটে নেব। কাগজটা যে কোনো রঙের হতে পারে। বোতলটার মধ্যে আমরা পেঁচিয়ে দেখলাম যে ঠিক আছে কিনা। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। তারপর বোতলের গায়ে আমরা হালকা করে আঠা লাগাবো, যাতে কাগজটা সহজেই লেগে থাকে। এই যে কাগজটার মধ্যে আমরা এভাবে মুড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, পেঁচিয়ে দিচ্ছি। তোমরা ঠিক সেভাবে, আমি যেভাবে পেঁচাচ্ছি তোমরা ঠিক সেভাবে পেঁচাবে। তোমাদের জন্য সহজ একটা এই কারুকাজ। বাসায় ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা একটা কলমদানি বানাচ্ছি। কাগজ পেঁচানো হয়ে গেল। আমরা কাগজটা এখন উপরে বাড়তি যে কাগজ আছে সেটা আমরা একটু মুড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যেভাবে আমি মুড়িয়ে দিলাম, ভিতরে ঢুকিয়ে দিচ্ছি ভাঁজ করে। ঠিক তোমরা এভাবে ভাঁজ করে দেবে। এখানে অতিরিক্ত কাগজ যেটা আছে সেটা আমরা কেটে দিচ্ছি। কাটা হয়ে গেছে। ডেকোরেশন করার জন্য আমরা কাগজের ফিতা বানিয়ে নিচ্ছি। তোমরা এরকম, আমি এখানে পিঙ্ক কালার নিচ্ছি, তোমরা সেখানে তোমাদের ইচ্ছে মতো কালার নিতে পারো। এই যে ফিতা বানানো হয়ে গেল, আর একটা বানাচ্ছি। হ্যাঁ, এই ফিতাগুলো আমরা এই লাগানোর জন্য আঠা দিচ্ছি। এখন ওই যে আঠার মধ্যে আঠা দিয়ে আমরা পেঁচিয়ে দিচ্ছি গোল করে। তারপর নিচে আমরা একটা দেব। এই তো আমাদের এটা লাগানো হয়ে গেল। আমরা একটা কালো কাগজ কেটে নিচ্ছি। হ্যাঁ, কাগজ কাটা শেষ। এখন আমরা এখানে ঠিক মাঝখানে আরেকটা ফিতা লাগিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানালাম তোমাদেরকে এইভাবে বানাতে হবে এমন না, তোমাদের ইচ্ছে মতো তোমরা যে যেরকম পারো বানাতে পারবে। এখন সবুজ রঙের কাগজটা আমরা নিচের দিকে লাগিয়ে দিলাম। ওকে, এখন তোমাদের ডিজাইনটা, কারুকাজটা তোমাদের ইচ্ছে মতো, তোমরা যে যেরকম করে বানাতে পারো। আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানাতে হবে মানে আমি জাস্ট তোমাদের একটা ধারণা দিলাম যেভাবে বানানো যায়। গোল করে আমি ক্লে লাগিয়ে দিলাম গোল। এখানে একটা হার্ট শেপ কেটে নিলাম।
আচ্ছা, লাগানো হয়ে গেছে। এখন আমরা এখানে কলম, তুলি, ব্রাশ যা পারি এখানে রাখতে পারবো। আমার হাতের কাছে যা ছিল তাই আমি রাখতেছি। তোমরা অবশ্যই এটা বাসা থেকে বানিয়ে নিয়ে আসবে এবং বাসা থেকে বোতল একটা কেটে নিয়ে আসবে। স্কুল থেকে তোমাদের কাগজ দেওয়া হবে। ওকে, তোমার পর্যাপ্ত সময় পাবে এটা বানানোর জন্য। ওকে, আজকে এখানে শেষ, ধন্যবাদ।